আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হোম স্ক্রিনের বিভিন্ন সেটিংস নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো রয়েছেন। নমস্কার, আপনারা দেখছেন INFO TECH BANGLA। সরাসরি সেটিংসগুলো করার জন্য আমি প্রথমে আমার ফোনে চলে এলাম। দেখুন, এই যে অ্যাপগুলো রয়েছে, এই অ্যাপগুলো দেখুন, এই যে আঙুল দিয়ে আমি সরালে এদিক ওদিক কিন্তু সরে যাচ্ছে। এইরকমভাবে আপনি যে কোনো অ্যাপকে কিন্তু সরিয়ে দিতে পারেন বা আপনার হাত লেগে বিভিন্ন ধরনের অ্যাপগুলো কিন্তু সরে যেতে পারে। তো এমন সেটিংস রয়েছে যে সেটিংসের ফলে আপনার ফোনের হোম স্ক্রিনে যে সমস্ত অ্যাপ থাকে সেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো কিন্তু অতি সহজেই এদিক ওদিক সরেও যাবে না আর অন্য কেউ সরাতেও পারবে না। তার জন্য আপনারা কি করবেন, প্রথমত আপনাদের ফোনে যেখানে সেটিংস রয়েছে সেটিংস অপশানে আপনি চলে আসুন। সেটিংস অপশানে এসে এখানে দেখুন কোথায় হোম স্ক্রিন রয়েছে, একটা অপশান পেয়ে যাবেন। দেখুন home screen and lock screen. বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির ফোনে বিভিন্ন রকম সেটিংস থাকে। আপনি যদি না খুঁজে পান, উপরে সার্চ বারে সবসময় হোম স্ক্রিন লিখে দেবেন, তাহলে আপনারা সরাসরি সেটিংসের অপশানটি পেয়ে যাবেন। তো এবার দেখুন, হোম স্ক্রিনের ওই সেটিংসটি করার জন্য যাতে আমাদের ফোনের অ্যাপ্লিকেশানগুলো এদিক ওদিক না সরে যায়, তার জন্য কি করবেন, lock home screen layout, locks home screen লেআউটে আপনি যখন অন করে দেবেন তখন দেখবেন যে আপনার ফোনের যে অ্যাপ্লিকেশানগুলো থাকবে, আমি আপনাদেরকে রিয়েল ডেমো দেখাচ্ছি। দেখুন, এই অ্যাপটা কিন্তু সরবে না কখনোই, কোনো মুহূর্তে আপনি যাই করুন না কেন এদিক ওদিক হাত নাড়ান, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এই অ্যাপটা কিন্তু এদিক ওদিক সরে যাচ্ছে না। অনেক সময় দেখা যায় এই ফোনটিকে আপনি পকেটের মধ্যে রেখেছেন, দেখুন এখান থেকে কিন্তু অতি সহজেও কিন্তু কেউ সরাতে পারবে না। তো অতি সহজে যদি সরানো না যায় বা ডিলিট না করতে পারে, তাহলে কিন্তু আপনার ওই অ্যাপ্লিকেশানটা সঠিক জায়গায় থাকবে। তো এটি রইল প্রথম সেটিংস। হোম স্ক্রিনের 2 নম্বর সেটিংসের জন্য কিন্তু আপনাদের একটু লক্ষ্য করতে হবে। দেখুন, আমাদের ফোনে যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো থাকে সেই অ্যাপ্লিকেশানের কিন্তু বিভিন্ন রকমের সেট আপ দেওয়া থাকে। অর্থাৎ আপনি যখন আপনার হোম স্ক্রিনের যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো রয়েছে তার একটা কিন্তু আলাদা পর্যায় রয়েছে। আমি যদি দেখাই, দেখুন এখানে কিন্তু আমার 4টে রো রয়েছে এবং 4টে রোতে এইরকম ড্রয়ার সিস্টেমে কিন্তু অ্যাপ্লিকেশানগুলো রয়েছে। এবার এটাকে যদি আমি চেঞ্জ করতে চাই তার জন্য কি করতে হবে, আপনি সরাসরি হোম স্ক্রিনে চলে আসবেন। হোম স্ক্রিনের প্রথমেই যে একটি অপশান পেয়ে যাবেন, দেখুন হোম স্ক্রিন মোড। এই হোম স্ক্রিন মোডে আপনি ক্লিক করে দেবেন। স্ট্যান্ডার্ড মোডটি সিলেক্ট করে অ্যাপ্লাই যদি করে দেন, তারপরে সুইচ করে দেবেন, আপনার ফোনের ন্যাচারালি যেভাবে দেখুন প্রথমেই চেঞ্জ হয়ে গেছে। প্রথম তো এরকম সামনে গুগল বার থাকবে, তারপরে নিচের দিকে এই যে অ্যাপ্লিকেশানগুলো রয়েছে এই অ্যাপ্লিকেশানগুলো থাকবে।
দেখতে পাচ্ছেন আমি যেখানে মার্ক করে দেখাচ্ছি, এই দেখুন গুগল বার রয়েছে। তো এইভাবে কিন্তু আপনাদের ফোনের অ্যাপ্লিকেশানগুলো থাকে। এবার এই অ্যাপ্লিকেশানগুলো দেখুন এইরকম সাইডে আসবে, কিন্তু কখনোই আপনি নিচ থেকে যখন উপরের দিকে তুলবেন এই ড্রয়ার সিস্টেমে বা উপর থেকে নিচে নামাবেন, কখনোই কিন্তু অ্যাপ্লিকেশানগুলো আসবে না। স্ক্রিনটাকে স্ক্রল ডাউন করে ওপরের দিকে তুলছেন তখন কিন্তু আপনার ফোনে কিভাবে আসবে, সেটার জন্য কি করবেন না, আপনার ফোনে যেখানে হোম স্ক্রিন রয়েছে সেই হোম স্ক্রিনের যে সেটিংসটি রয়েছে হোম স্ক্রিন মোড, এই সেটিংসে আপনি এসে যে ড্রয়ার মোডটা এখানে আপনি অ্যাপ্লাই করে দেবেন। ড্রয়ার মোডটা অ্যাপ্লাই করে সুইচ করে দিন, তাহলে কি হবে, এই ড্রয়ার মোডটা অ্যাপ্লাই হয়ে গেলে দেখুন এবার আপনি নিচের দিক থেকে এইরকমভাবে তুললে আপনাদের সামনে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো এইরকমভাবে দেখা যাবে। তাহলে এটি হোম স্ক্রিনের দ্বিতীয় সেটিংস রইল। এবার যদি আমি 3 নাম্বার হোম স্ক্রিনের সেটিংস আপনাদেরকে দেখাই, তাহলে আপনি অটোমেটিক্যালি বুঝতে পারবেন এই সেটিংসটা সত্যি অতুলনীয়। দেখুন একটা ফোনের বিভিন্ন ধরনের অ্যাপের বিভিন্ন রকম সেটিংস করা যায়, বা অর্থাৎ আপনি লুক দিতে পারেন, যেটার থেকে আপনার ফোনের যে ফ্রন্ট লুকটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো তার জন্য কি করবেন, দেখুন হোম স্ক্রিন লেআউট, এই হোম স্ক্রিন লেআউটে আপনি যখন ক্লিক করছেন, এখানে দেখুন নিচের দিকে আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, দেখুন এই নিচের দিকে অনেকগুলো দেখুন এই যে অপশান দেখতে পাবেন, নিচের দিকে অনেকগুলো অপশান কি দেখতে পাচ্ছেন, দেখুন 3x5, 3x5 মানে যখন আমি 3x5-এ ক্লিক করছি এইরকম তিনটে লাইনে থাকবে এবং 5টে করে অ্যাপ্লিকেশান থাকবে। আমি যদি 3x6 করি তাহলে তিনটে লাইন থাকবে এবং 6টা করে অ্যাপ থাকবে। তো প্রথমত আপনি যেটা আপনাদের পছন্দ হবে, আমি এখানে 5x6 করলে দেখুন 5টা লাইন থাকবে, 6টা করে অ্যাপ্লিকেশান থাকবে। তো এই রকমই বিভিন্ন ধরনের সেটিংস কিন্তু আপনারা এখান থেকে করে নিতে পারেন, যার ফলে আপনার ফোনের যে ন্যাচারাল যে লুকটা, যে ডিসপ্লের ওপরে যে লুকটা থাকে সেটা কিন্তু আপনি চেঞ্জ করে নিতে পারবেন। ন্যাচারালি কি দেখা যায়, যখন ফোনটি আপনি কিনে নিয়ে এসেছেন তারপরে কিন্তু বিভিন্ন ধরনের যে ইনবিল্ট কিছু সেটিংস দেওয়া থাকে যেগুলো ডিফল্ট থাকে সেগুলো থেকে যায়। তো আপনি আপনার সুবিধার্থে বা আপনার দেখার সুবিধার্থে লুকটাকে চেঞ্জ করার জন্য আপনি কিন্তু এগুলো করতে পারেন। আমি এখান থেকে 3x6টা অ্যাপ্লাই করে দিলাম। বন্ধুরা, এই ছিল আজকের হোম স্ক্রিনের তিনটি সেটিংস। আশা করছি আপনাদের এই সেটিংসগুলো করে আপনার ফোনের লুকটিকে বেটার করে তুলতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করে আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে দেখার একটা সুযোগ করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।